ডেকচি ভর্তি গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে সুস্বাদু আলু মরিচের ভর্তা। প্লেট প্রতি দাম মাত্র ত্রিশ টাকা। এই খাবার পরম তৃপ্তি নিয়ে খাচ্ছেন কৃষক আর পথচারীরা। ছোট্ট টং দোকানেই স্বল্প দামে এই সুস্বাদু খিচুড়ি বিক্রি করে কৃষকদের কষ্ট লাঘব করছেন দোকানি আরজান। দুপুর হলেই কৃষকদের ভিড়ে গমগম করে এই দোকান। প্রতিদিন একশো প্লেট খিচুড়ি বিক্রি করেন আরজান। লাভ হয় পাঁচশো থেকে ছয়শো টাকা।
একশো প্লেট পেরে যায়, তিরিশ টাকা প্লেট, ওই ছশো সাতশো টাকা আমার লাভ হয়। কৃষকরা খায়, আমি আনন্দ পাই, তারাও আনন্দ পায়।
Style feature, next level, Walton, side by side fridge.
মাঠে কাজ করতে আসা কৃষক এবং পথচারীদের জন্য বাড়ি গিয়ে খাবার খাওয়া প্রায় অসম্ভব। তাই আরজানের দোকানের এই খিচুড়ি আর ভর্তায় যেন স্বর্গীয় স্বাদ খুঁজে পান তারা।
থেকে এখন সেই বাসায় যাওয়া অনেক অসুবিধা। আমি বল্লভপুর বাড়ি আমার, তা সেখান থেকে তো খাবার আসা তো অসম্ভব। এখানে সস্তায় পাইছি খিচুড়ি, আমাদের অনেক সাশ্রয় হয়েছে। এখানে মাঠে কাজ করিয়ে খুব খিদে লেগেছে, এখন দুটো খাই নিলাম, হয়ে গেল।
বাড়ি যাইতে অনেক দেরি হবে, বেলা তিনটে বেজে যাবে, এই জন্যে ওই খিচুড়ির দোকানে খিচুড়িটা খেয়ে নিলাম। আর আমরা আগে থেকেও জানি যে খিচুড়িগুলো খুব সুন্দর হয়, খেতে টেস্ট লাগে।
মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর মাঠে দোকানদার আরজানের এমন ব্যতিক্রমী উদ্যোগের প্রশংসা করছে স্থানীয়রা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।